নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো তিল দিয়ে নারকেল নাড়ুর রেসিপি। আর রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নারকেল নাড়ু বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের নারকেল নিয়েছি, আর আমি একটা তিলের প্যাকেট নিয়েছি, সাদা তিলের প্যাকেট নিয়েছি। আর নারকেলটাকে আমি প্রথমে কুড়ে নেব, আর তারপরে আমি নারকেল নাড়ুটা বানাবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি তিল দিয়ে নারকেল নাড়ুটা বানাবো। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে তিলটাকে দিয়ে দেবো। তিলটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। শুকনো খোলায় ভেজে নেব। নিয়ে তিলটাকে আমি প্রথমে তুলে নেব। তিলটা আমি মিডিয়াম টু লোতে দিয়েছি, দিয়ে মিনিট পাঁচেক মতো ভালো করে এটাকে ভেজে নেব। নিয়ে এটাকে আমি তুলে নেব। তিলটা দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর আমি একটা নারকেলের মধ্যে এটা 100 গ্রাম তিল আছে, 100 গ্রাম তিল দিয়ে একটা নারকেলের মধ্যে নারকেল নাড়ুটা বানাবো, তিল নারকেল নাড়ু বানাবো। তিলটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি কড়াইতে অল্প কিছুটা জল দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে 250 থেকে 300 গ্রাম মতো গুড় দিয়ে দিয়েছি। একটা নারকেলে তো 250 গ্রাম গুড় দিলে নারকেল নাড়ু হয়ে যায়, কিন্তু যেহেতু তিলটা দেওয়া আছে তাই আরও একটু বেশি করে গুড়টা দিলাম। আর গুড়টাকে আমি ভালো করে আগে গলিয়ে নেব। মিনিট পাঁচেক পর ফিরে এলাম, আর গুড়টা দেখুন খুব ভালো মতো গলে গেছে। এবার আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব গুড়ের সঙ্গে। গুড় যেমন খুব কম হলেও খেতে ভালো লাগে না নারকেল নাড়ু, আবার খুব বেশি হয়ে গেলেও কিন্তু নারকেল নাড়ু খেতে ভালো লাগে না। আর আমার এখানে তো গুড়টা অনেকটা বেশি বেশি লাগছে, আমি তো এতে এখনও তিলটা দেবো, তাহলে কিন্তু গুড়টা একদম ঠিকঠাক মতো হয়ে যাবে। আমি আগে নারকেলটা দিয়ে কিছুক্ষণ ধরে নারকেলটার পাক করে নেব, কারণ তিলটা তো আমি ভেজেই রেখেছি। আর নারকেলটা ভালো করে গুড়ের সঙ্গে যেমনভাবে নারকেল নাড়ু করি অতটা পর্যন্ত করব না, কিছুক্ষণ করব। নারকেলটা পাক করে নিয়ে কিছুটা তারপর ফিরে আসছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন খুব সুন্দরভাবে নারকেলটার পাক এসে গেছে। আর এটা তো নারকেল নাড়ুর উপযোগী। আর আমি না নারকেলটাকে একটু হাতে করে স্মুথ করে নিয়েছিলাম, ওটা বলা হয়নি। হাতে করে স্মুথ করে নিলে গোল হয়ে যায় ভালোভাবে, আর দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, মুখে পড়ে না।
আর আমাদের এখানে মুম্বাইয়ের নারকেল না অতটা ভালো নয়। আর এরকম তো আমার মা নারকেল নাড়ু তিল নাড়ু করে, দিদার কাছ থেকে শিখেছি সব কিছু জিনিসই। আর দিদার কাছ থেকে আরও এক রকমের নারকেল নাড়ু তিল নাড়ু শিখেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা না একটা দিদিভাইও বানাচ্ছিল, আমাকে বলেছিল শতাব্দী আমি তো বানালাম, তুমি কিন্তু আমার থেকেও ভালো বানাবে, তুমি একদিন বানাবে, বানিয়ে রেসিপিটা ছাড়বে। ইউটিউব বান্ধবী রঞ্জা দিদিভাই এই রেসিপিটা একদিন বানিয়েছিল, বানিয়ে আমাকে বলেছিল যে তুমি এরকমভাবে শতাব্দী বানিয়ে দেখাবে, তাই বানাচ্ছি। আর এটা অনেক দিন থেকে বানাবো বানাবো হচ্ছিলো, তিলটা নিয়ে এসেছিলাম আর রেসিপিটা বানালাম। দিদিভাই তুমি বলেছিলে, আর এমনিতে বানানোর ছিলই, আর তোমার নামটাও নিয়ে নিলাম যে তুমিও বানিয়েছিলে, বলেছিলে তুমি হয়তো আমার থেকে আরও ভালো বানাবে, কারণ তুমি বানাতে পারো। আর এখানে দেখুন নারকেলটা তোমার ভালো রকম পাক হয়ে গেছে। আমি এবার এর মধ্যে তিলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। আর তিলটা একটু বেশি বেশি দিলে খেতে ভালো লাগে, যেমন তিল নাড়ু হয়, শুধু তিলেরও নাড়ু করা যায়, আর নারকেল তিল দিয়ে আমি এটা করছি। আর শুধু তিলের থেকে আমার মনে হয় নারকেল দিয়ে একটু করলে বেশি ভালো লাগে খেতে। এটাকে ভালো করে আবারও মিনিট পাঁচেক ধরে ভালো করে পাক করে নেব। হ্যাঁ দেখুন তিলটার সঙ্গে নারকেলটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর গুড়টা দেখুন একদম পারফেক্ট হয়েছে। আবার খুব বেশি হলে মিষ্টি হয়ে যাবে, আর খুব কম হলে কিন্তু পাকানোই যাবে না। আর এটাকে খুব সুন্দরভাবে পাকানো যাবে, তিলটা আছে বলে এরকম মনে হচ্ছে। আর এবার আমার এটাতে হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এলাচটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এলাচটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আর নারকেল নাড়ু তিল নাড়ুর তো পাক দেখতেই হয়, পাকটা না দেখলে বোঝা যায় না যে পাক হয়েছে কি না। তো গরম, এটাকে দেখে এরকমভাবে দেখতে হয়, যখন দুটো তার ওঠে তখন বুঝতেই হবে যে এটা হয়ে গেছে, দুটো তিনটে তার। যদি একটা তার থাকে তাহলে কিন্তু হয় না। আর এমনিতে দেখেই বোঝা যাচ্ছে যে এটার পাক হয়ে গেছে। আর আমি এটার মধ্যে নামাবো, এর মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ঘিটাকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি ঘি নিয়ে, তাহলে কিন্তু এতে চিপকেও যাবে না আর খুশবুটাও খুব সুন্দর আসবে। আর এখানে দেখুন আমি তিলটা নারকেলটা নিয়ে চলে এসেছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি শেপ দিয়ে দেবো নারকেল নাড়ুর শেপে। আর খুব ঠান্ডা করিনি কিন্তু, অল্প ঠান্ডা করেছি। আর দেখুন খুব সুন্দরভাবে এটা পাকানো হচ্ছে। আর এরকমভাবে আমি সবগুলোকে পাকিয়ে নেব, সবগুলো পাকিয়ে নিয়ে ফিরে আসছি। সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখানে দেখুন কিছুটা তো বানানো হয়ে গেছে, আর অল্প কিছুটা আছে।
আর একটা ঘিটা যে দিয়েছি তার একটা খুশবুও উঠেছে, আর হাতের সঙ্গে দেখুন চিপকাচ্ছে না, এখানে কিন্তু একটুকু চিপকে যায়নি। খুব সুন্দরভাবে সব নারকেল নাড়ুগুলো হয়ে গেছে, নারকেল তিলের নাড়ু। আর দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। আর এরকমভাবে নারকেল আর তিল দিয়ে নাড়ু বানালে খেতেও খুব সুন্দর লাগে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এরকমভাবে নারকেল আর তিলের নাড়ু বানানো যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। নারকেল নাড়ু শুধু খাওয়ার থেকে এরকমভাবে তিল দিয়ে বানালে কোনো অংশে কম লাগে না, আশা করছি তার থেকে ভালোই লাগে। আর যারা তো তিলের নাড়ু খেতে ভালোবাসে তারা যদি তিল আর নারকেল দিয়ে বানায় তাদের তো আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমার সবগুলোই হয়ে গেছে, সবকটা আমার তিল দিয়ে নারকেল নাড়ু আমার হয়ে গেছে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আর খুব ভালো লাগলে একটা করে হাইপ করে দেবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে।